Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত, আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি 46 নম্বর ওয়ার্ডে। শিলিগুড়ি 46 নম্বর ওয়ার্ডে আজ শিলিগুড়ি পুরনিগমের অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান ছিল। তবে সেই অবৈধ নির্মাণের বিরুদ্ধে যে অভিযান, সেই অভিযানে বাধা হয়ে দাঁড়ালো শিলিগুড়ি 46 নম্বর ওয়ার্ড কাউন্সিলর দিলীপ বর্মন। আমরা সরাসরি সেই চিত্রটা তুলে ধরছি আপনাদের সামনে। যে বিল্ডিংটি এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে, অবৈধ নির্মাণই কিন্তু ভাঙতে এসে পৌঁছেছিল শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকেরা। বিশাল পুলিশ বাহিনী, জেসিবি নিয়ে হাজির শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকেরা। অপরদিকে ঘটনাস্থলে এসে পৌঁছেছে কাউন্সিলর দিলীপ বর্মন। অবৈধ নির্মাণের বিরুদ্ধে যে অভিযান, সেই অভিযান রুখতেই কিন্তু এসে পৌঁছেছে তৃণমূল কাউন্সিলর দিলীপ বর্মন। এই মুহূর্তে শিলিগুড়ির সব থেকে বড় খবর, শিলিগুড়ি পুর নিগমে বর্তমানে তৃণমূলের বোর্ড, সেই তৃণমূলের বোর্ডের পক্ষ থেকেই বর্তমানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে অবৈধ নির্মাণ রয়েছে সেই অবৈধ নির্মাণ ভাঙা হবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এখানে কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে। অবৈধ নির্মাণ ভাঙতে এসে শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকদের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে কাউন্সিলর দিলীপ বর্মন। তিনি কেন বাধা হয়ে দাঁড়ালেন তিনি, সেই বিষয়ে আমরা কথা বলবো।
সেই সমস্যাটা পরে আমরা নিজেরা থেকে বসে আলোচনা করে সেই সমস্যাটা মিটিয়ে দেওয়া হয় এবং আগের যে কমিশনার ছিলেন তাকে জানিয়ে তাকে লিখিত রূপে দেওয়া হয়, তারা এবং দুই পক্ষ গিয়ে তাকে সেই লিখিত কাগজপত্র দিয়ে সেটা রিসিভ কপি করে এনে রেখে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় একটাই যে আজকে 46 নম্বর ওয়ার্ডের বিল্ডিং ভাঙতে আসলো, তার কোনো নোটিশ নেই এবং 46 নম্বর ওয়ার্ডে যিনি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তাকে জানানোর প্রয়োজন বোধ মনে হলো না। কিন্তু আমি একটা কথা বলি, আজকে শিলিগুড়িতে যে কর্পোরেশনটা বোর্ড হয়েছে সেটা কি তৃণমূলের লোকরা ভোট দিয়ে খালি ভোটটা হয়েছে নাকি সাধারণ মানুষের ভোট দিয়ে ভোটটা হয়েছে? এটা বড় প্রশ্ন। আজকে যদি সাধারণ মানুষের ভোট দিয়ে যদি বোর্ড তৈরি হয়ে থাকে তাহলে সাধারণ মানুষের কথাটা চিন্তা করা খুবই দরকার। তো আজকে শিলিগুড়ি কর্পোরেশন বোর্ড, আমি এটা বোর্ডের দোষ দিব না, আমি দোষ দিব যে আমাদের শিলিগুড়ির যে রাজনৈতিক কেরিয়ারটাকে, যে তৃণমূলের কেরিয়ারটাকে নষ্ট করছেন গৌতম দেব আর রানা সরকার, এনারা দুজন যা সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্ত অনুযায়ী এই ভাঙতে পাঠানো। আজকে যারা ভাঙতে আসছেন বা জেসিবি ড্রাইভার হোক এবং কর্পোরেশনের শ্রমিকরা হোক এবং পুলিশ প্রশাসন হোক, তাদের তো কোনো দোষ নেই এখানে। তারা অর্ডার পেয়েছে, তারা আসছেন। এবার ভাঙতে না দেওয়া আমারও ব্যাপার আছে। আমি যেহেতু এই এলাকার মানুষকে পছন্দ করি এবং এই এলাকার প্রতিটি মানুষ, প্রতি ভাষাভাষী, জাতি ভেদাভেদ নির্বিশেষের মানুষ আমাকে ভালোবাসেন, তাই আমার সঙ্গে সাথ দেন। এবং আমি চাই না যে আমি থাকতে 46 নম্বর ওয়ার্ডে যে কোনো বিল্ডিং ভাঙার আগে আমাকে না জানিয়ে ভাঙতে গেলে এই ধরনের বাধার সম্মুখীন হবে। আর একটা কথা বলি যে আপনারা জানেন যে রামশাখা সর্দারের যে খাটাল, সেই খাটালটা আজ অব্দি ভাঙলো না আর উঠলো না। আবার রানা সরকারই তাদেরকে বুদ্ধি দিয়ে হাইকোর্টে কেস করায়, আর সেটা উঠলো না। আবার তারপরে আর একটা বিল্ডিং ভাঙতে গিয়ে সে বিল্ডিংয়ের ছাদ ফুটা হয়, রানা সরকারের কথা মতো সেটা বন্ধ হয়ে যেতে পারে। তাহলে ওনারা ডন, ওনারা কি ডন নাকি ওখানকার শিলিগুড়ি? তো আজকে তাহলে আমার ওয়ার্ডে আমি কেন ভাঙতে দেবো? আগে সেই বিল্ডিং বা সেই খাটাল উঠাক, তারপরে এখানে আসুক। আর একটা কথা বলি যে 26-এর ইলেকশন রানা সরকার আর গৌতম দেব মিলে সারা শিলিগুড়ির মানুষের উপরে যেভাবে অত্যাচার করছে, এই অত্যাচারের ফল 26-এ পেতে হবে। আপনারা জানেন কিছুদিন আগে পাথরঘাটাতে একজন আমাদেরই পঞ্চায়েত, আমাদেরই কর্মী, এত বছর ধরে তৃণমূল পার্টিটা করলেন, কেন সেদিন সে বিজেপিতে যোগ দিলেন? এই এদের দুজনের অত্যাচারের জন্য আজকে মানুষ আস্তে আস্তে বিজেপির দিকে চলে যাচ্ছে। ওনারা কি চাচ্ছে? হ্যাঁ, দিদির কাছে গিয়ে ভালো থাকা আর সাধারণ মানুষের উপরে অত্যাচার করা, এটা হবে না। আমার কাছে আর একটা খবর আছে, আগামী কাল বা পরশু এর মধ্যে 46 নম্বর ওয়ার্ডে আর একটা বিল্ডিং ভাঙতে আসবে, আমি সেখানেও বাধা দেবো, সেখানে আমি থাকবো। আমি বলছি 46 নম্বর ওয়ার্ডে কোনো বিল্ডিং ভাঙতে আমি দিব না। যতক্ষণ গৌতম দেব আর রানার মনমানি যতক্ষণ বন্ধ না হবে ততক্ষণ অবধি আমি তাদের সঙ্গে লড়াই করে যাব, আর তৃণমূল পার্টিতে থেকেই লড়াই করব। আমি তৃণমূল, ওনারা যেভাবে মানুষকে বলে বেড়াচ্ছে দিলীপ বর্মন বিজেপিতে যাওয়ার জন্য এগুলা করছে, ওটা কিন্তু ভুল। তাদের সিদ্ধান্ত ভুল, তাদের বুদ্ধির ভুল, তাদের অনেক কিছু ভুল হচ্ছে। এই ভুলগুলা কিন্তু তারা যেন শুধরায় নেয়, নাহলে শুধরানো মানুষ শুধরাবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি ওয়ার্ড থেকে শিলিগুড়ি 46 নম্বর ওয়ার্ডের ঘটনা। শিলিগুড়ি 46 নম্বর ওয়ার্ডে একটি অবৈধ নির্মাণ ভাঙতে এসে পৌঁছায় শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকরা। সেখানেই বাধা হয়ে দাঁড়ায় শিলিগুড়ি পুর নিগমের তৃণমূলেরই কাউন্সিলর, 46 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, 46 নম্বর ওয়ার্ড কাউন্সিলর দিলীপ বর্মন। এবং এই মুহূর্তে দিলীপ বর্মনের উপস্থিতিতেই কিন্তু পুর নিগমের কর্মীরা আপনারা দেখতেই পাচ্ছেন হাতুড়ি থেকে হাম্বার নিয়ে, গ্যাস কাটার নিয়ে ভেতরে প্রবেশ করে এবং সাথে সাথেই কিন্তু ঘটনাস্থলে পৌঁছায়। পুনরায় কিন্তু দিলীপ বর্মন এই যে অবৈধ নির্মাণ, সেই অবৈধ নির্মাণে বাধা হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকেরা কিন্তু এসে পৌঁছায়, শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকেরা কিন্তু এসে পৌঁছায় অবৈধ নির্মাণ ভাঙতে। বেশ কিছুক্ষণ আগে কিন্তু অবৈধ নির্মাণ ভাঙতে এসে ভাঙতে এসেছিল শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকেরা। তবে দিলীপ বর্মন বাধা হয়ে দাঁড়ানোতে কিন্তু তারা বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিল এবং শিলিগুড়ি পুর নিগম থেকেই মনে করা হচ্ছে কোনো রকম নির্দেশ হয়তো এসে পৌঁছেছে এবং সেই কারণেই ফের যে অবৈধ নির্মাণ রয়েছে সেই অবৈধ নির্মাণে প্রবেশ করে শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকরা। এবং শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকেরা যেই মুহূর্তে গ্যাস কাটার থেকে শুরু করে হাম্বার নিয়ে প্রবেশ করে অবৈধ নির্মাণ ভাঙতে, ঠিক সেই সময় আবারও বাধা হয়ে দাঁড়ায় কাউন্সিলর দিলীপ বর্মন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
দেখুন, আমাকে দাঁড়া, এই এলাকার মানুষ আমার, এই এলাকার মানুষের ভোটে আজকে আমি দিলীপ বর্মন কাউন্সিলর, এই এলাকার মানুষের আশীর্বাদে আমি এই এলাকার তৃণমূলের কাউন্সিলর। এর আগেও তৃণমূলের অনেক ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল, তখন কিন্তু 1500-1600 ভোটে হারতো। আর দিলীপ বর্মনকে যখন টিকিট দেয় কলকাতার থেকে, তখন এখানে 6000 ভোটে লিড করে। এটা ভাবতে হবে মানুষকে। যারা এই কাজগুলো করছে তাদেরকে বলছি, বেশি দম্ভ ভালো না, দম্ভগিরি করবেন তার সাজা আপনাদেরকে পেতে হবে, আপনাদের দুজনকেই পেতে হবে। পাবলিক এটা দম্ভগিরি ছুটাবেই। যে বিল্ডিংটা আজকে 7 বছর ধরে তৈরি হয়ে আছে, এখানে মানুষ বসবাস করছে, তখন প্ল্যান মাফিক বিল্ডিং হয়েছে, এনওসি তো বিল্ডিং কমপ্লিট হওয়ার পর তার যে বিল্ডিং কমপ্লিট হয়েছে সেই এনওসি দিয়েছে, তারপরে আজকে ডুপ্লিকেট বিল্ডিং কি করে বলে? তাহলে রামশাখা সর্দারের খাটালটা অরিজিনাল, পোকাইজোতের বিল্ডিংটা অরিজিনাল, আর এটা হচ্ছে ডুপ্লিকেট নাকি? এই ধরনের যে বিচারিতা করে বেড়াচ্ছে রানা সরকার, গৌতম দেব, আমি বলছি পাঙ্গা আপনারা লাগাবেন না, পাঙ্গা লাগালে কিন্তু এটা ভারী বড় আকার ধারণ করবে, এর পরিণাম কিন্তু আপনাদেরকে পেতে হবে।
হুঁশিয়ারি দিচ্ছেন আপনি মেয়র?
আমি মেয়রকে আর রানা সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি। আমি এটাও বলছি, 47টা কাউন্সিলরের মধ্যে আমি একজন রাজবংশী, আমি আজকেও বলছি। আর রাজবংশী কাউন্সিলর বলে এই ওয়ার্ডে এসে যদি ওনারা এইভাবে করতে থাকে, এর পরিণাম একদম ভুগতে হবে, ভুগতে হবে, ভুগতে হবে। আমি চ্যালেঞ্জ করছি এটা।
বারবার আপনি পুরসভার দুজনের বিরুদ্ধে সরব হয়েছেন, কোথাও কি মানে কেন বারবার এরকম হচ্ছে? আপনাকে ইয়ে করা হচ্ছে বলে মনে করছেন?
আমাকে নিয়ে তো অনেক নোটিশ করেছে কলকাতায়, আমাকে শোকজ নোটিশ পাঠিয়েছে, আমি তার জবাব দিয়েছি। পরে আবার তাদের কাছে যখন জবাব চাইলাম, তারা বললো আপনার কাজ আপনি করেন, আপনি নিজের মতো কাজ করতে থাকেন। আজকে 46 নম্বর ওয়ার্ডের একটা মানুষ বলুক দিলীপ বর্মন খারাপ না ভালো, একমাত্র যদি কেউ খারাপ বলে থাকে তৃণমূল যারা করে এখানে তারা বলবে, বাদ বাকি কেউ বলবে না।
দলে থেকে বারবার দলের বিরুদ্ধে বিদ্রোহ করছেন।
দেখুন, এই দুজনকে ঠিক করতে গেলে তৃণমূলেই থাকতে লাগবে, তৃণমূলে থেকেই এদের সঙ্গে লড়াই করতে হবে। তৃণমূলের বাইরে গিয়ে লড়াই হবে না, তৃণমূলে থেকে যদি দম থাকে রানা সরকার আর গৌতম দেবের যে তৃণমূল থেকে আমাকে বের করে দেখাক, তৃণমূলে থেকে আমি করব। কাউন্সিলর আছি, 3টা এমআইসি, একটা এমআইসি পদ কেটে দেখাক রানা সরকার গৌতম দেব, তারপর কি হবে সেটা বুঝতে হবে সেদিন।
তো এই বিল্ডিংটা ইলিগাল ছিল দাদা নাকি?
না, এখানে কোনো ইলিগাল বলে কিছু না।
হঠাৎ করে পুরসভা ভাঙতে?
পৌরসভার ইচ্ছা, গৌতম দেবের ইচ্ছা দিলীপ বর্মনকে ডাউন করবে। দিলীপ বর্মনকে ডাউন করতে গেলে অনেক মানুষের মাথা কর কাটি পোড়াতে হবে, এটা যেন ভেবে রাখেন।
এখন আপনি কি করতে চাইছেন?
আমি এটা ভাঙতে দেবো না। 46 নম্বর ওয়ার্ডে কোনো বিল্ডিং আমি ভাঙতে দেবো না।
কিন্তু নগর নিগম তো পুরো তৈরি হয়ে আসছে।
তৈরি হয়ে আসে আসুক, তাহলে আমাকে ভাঙুক, আমাকে মারুক, আমাকে মেরে করতে হবে, তারপরে যা কিছু হবে হবে।
পুরো রেডি হয়ে আছে ওরা ভাঙার। পুর নিগমের কাছে কি তাহলে আপনি রুখে দাঁড়াচ্ছেন এখন?
হ্যাঁ, আমি তো রুখে দাঁড়াবোই।
তাদের কাজের আগে কি রুখে দাঁড়াচ্ছেন তাহলে?
আমি মানুষের হয়ে কাজ করতে আসছি, মানুষের অসুবিধা যেটা হবে আমি সেটা করতে দেবো না। আমি জনসাধারণের দিলীপ বর্মন, আমি জনসাধারণের কাউন্সিলর। আমাকে নেতা বানাক যাই কিছু আজকে সম্মান দিয়েছে আমার এলাকার মানুষ, সাধারণ মানুষরা আমাকে সম্মান দিয়েছে। আমি সাধারণ মানুষের কাজ করতে আসছি, আমি ওই গৌতম দেব আর রানা সরকারের চামচাগিরি করতে আসিনি।
দাদা, নগর নিগমের কারোর সাথে কথা হয়েছে এখন অব্দি? ফোন আসছে আপনার কাছে?
না, আমার কাছে কোনো ফোন আসে না, ওনারা ফোনও করবে না, ওনাদের লজ্জা। ওনাদের দুইজনের দম্ভ হয়ে গেছে, দম্ভ আমি চূর্ণ করেই ছাড়বো, এটা চ্যালেঞ্জ আমার। আমার পার্টির প্রতি কোনো রাগ নাই, কোনো কিছু নাই। পার্টি ওদেরকে যেভাবে চলতে বলছে তার উল্টা পথে চলছে। ওরা শিলিগুড়িতে আজ অব্দি রুদ্রনারায়ণের পরে একটা বিধানসভা জিততে পারে নাই। এই দুইটা লোকের জন্য আজকেও বলছি, নকশালবাড়িতে নলিনী রায়কে হারানো বাদ দিয়ে একজনকে দাঁড় করানো, সেটাও ওদের চক্রান্ত। আজকে ওম প্রকাশ মিশ্রাকে হারানো ওদের চক্রান্ত, ভাইচুং ভুটাকে হারানো ওদের চক্রান্ত। আর যদি বলেন আমি বারবার রাজবংশী বলছি, 2022-এ দুই দুইটা রাজবংশী কাউন্সিলর ছিল, সেই কাউন্সিলরদেরকে টিকিট না দিয়ে জেতা কাউন্সিলরকে তারা দিলেন দুইটা ব্যক্তিকে, তাদের নাম আমি বলছি না। তাহলে কি এখানে রাজবংশীদের উপরে বিচারিতা হচ্ছে না? 100% বিচারিতা হচ্ছে। আর এটা নিয়ে লড়াই, 100% লড়াই হবে, আজকেও বলে দিচ্ছি, 100% লড়াই হবে।
দাদা, সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে আপনার এই ধরনের মন্তব্য কোথাও কি মানে বিরোধীদের দিকে ভোট চলে যাবে না?
আমি তো কিছু করিনি, আমি তো বলেছি আমার বিরুদ্ধে কাজ করবা তাহলে আমি তো করবই, তাতে দলের ক্ষতি হবে, ভালো হবে, দলের ক্ষতি তো ওরা করতেছে। আমাকে চুলকাবা না, আমি কাউকে কিছু বলবো না। 3.5 বছর আমি তো কর্পোরেশনে ছিলাম, আমি তো এতদিন কাউকে কোনো কথা বলিনি, কেন এখন বলছি এটা বুঝতে হবে মানুষকে। মানুষ কি বুঝে না? শিলিগুড়ির মানুষ কি বুঝে না? শিলিগুড়ি কর্পোরেশনের কন্ট্রাক্টররা 85 কোটি টাকা পায়, কোনো ওয়ার্ডে কাজ নিচ্ছে না। আর এখানে তাদের টাকা না দিয়ে তোমরা খালি এর বিল্ডিং ভাঙবা, ওর বিল্ডিং ভাঙবা। কারণ সলিডর ম্যানেজমেন্টের ভ্যান আর ভ্যান কুলাররা মায়না পাচ্ছে না। আজকে কত তারিখ? 18 তারিখ, এখনো অব্দি সলিডর ম্যানেজমেন্টের ভ্যান আলাদের মায়না দেয়নি। 14 জন এই ওয়ার্ডে লেবার শর্ট, আজ অব্দি সেই লেবার দিতে পারেনি। কেন? গৌতম দেব, তুমি কি নিজে ভাবছো বাদশা? 10 বছর মন্ত্রী ছিলাম, মন্ত্রী ওখানেই ছিলাম, আর এখন মন্ত্রীগিরি তোমাকে করতে হবে না। তুমি এবার হিসাব থাকলো, তোমার সঙ্গে চ্যালেঞ্জ ডাইরেক্ট।
দাদা, লাস্টে কি হবে? আজকে ভাঙা যাবে কি ভাঙা যাবে না?
আমি ভাঙতে দেবো না, আর ভাঙতে গেলে আমাকে মারতে হবে।
আমাকে মারো, তারপর যা কিছু করো, কোনো অসুবিধা নাই। আমার জনসাধারণ বেশি নাকি আমার মরণটা বেশি? আমি মানুষের জন্য জীবন দান দিতে পারি।
लगातार यहाँ पर देख रहे हैं।
এই মুহূর্তে আমরা আবারও লাইভে যুক্ত হয়েছি, যেখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে 46 নম্বর ওয়ার্ডে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি 46 নম্বর ওয়ার্ড থেকে। শিলিগুড়ি 46 নম্বর ওয়ার্ডে অবৈধ নির্মাণ ভাঙতে এসে কিন্তু বিপাকের মুখে শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকেরা ঘটনাস্থলে এসে পৌঁছেছে। ইতিমধ্যে 46 নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা মেয়র পরিষদ দিলীপ বর্মন, এবং তিনি পরিষ্কার বলছেন যদি শিলিগুড়ি পুর নিগম এই অবৈধ নির্মাণ ভাঙতে চায় তাহলে প্রথমে তাকে মারতে হবে বা তাকে এখান থেকে সরাতে হবে, তারপরেই অবৈধ নির্মাণ ভাঙতে পারবে। এবং এই মুহূর্তে সম্পূর্ণরূপে তৈরি হয়ে এই বিল্ডিংয়ের বাইরে দাঁড়িয়ে শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকরা হাম্বার থেকে শুরু করে গ্যাস কাটার, জেসিবি সমস্ত কিছু নিয়ে তৈরি শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকেরা। তবে শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকদের সামনে বাধা হয়ে দাঁড়িয়ে শিলিগুড়ি পুর নিগমের 46 নম্বর ওয়ার্ড কাউন্সিলর দিলীপ বর্মন, এবং তিনি কিন্তু এই লাইভের মধ্যেই শহরের মেয়র এবং ডেপুটি মেয়রের বিরুদ্ধে একাধিক অভিযোগ কিন্তু তিনি তুলে ধরলেন। আমরা সরাসরি সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এবং সবথেকে বড় বিষয় আজ কি হতে চলেছে, অর্থাৎ অনেক জায়গা অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে যে শিলিগুড়ি পুর নিগম অবৈধ নির্মাণ ভাঙতে আসে, সেখানে সাধারণ মানুষ বাধা হয়ে দাঁড়ালে শিলিগুড়ি পুর নিগম হয়তো তাদেরকে কিছুদিন সময় দেয় নিজে থেকে যাতে সেই অবৈধ নির্মাণ সরিয়ে নেয়, তারা এমন ধরনের সময় দিয়ে কিন্তু শিলিগুড়ি পুর নিগম ফিরে যায়। ঠিক যেমন ঘটনা ঘটেছিল শিলিগুড়ি সন্তোষীনগর এলাকায় শিলিগুড়ি পুর নিগম যখন ভাঙতে যায় তখন সেই বাড়ির লোকজন বাধা হয়ে দাঁড়ালে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে কিন্তু বাড়ির লোকজনের কাছ থেকে একটি লিখিত নিয়ে আসা হয় যে তারাই 7 দিনের মধ্যে সেই অবৈধ নির্মাণ ভেঙে সরিয়ে দিবে, নয় 7 দিন পরে শিলিগুড়ি পুর নিগম গিয়ে ফের অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান শুরু করবে। তবে আজ বিষয়টা কিন্তু অন্য, তার কারণ আজ শিলিগুড়ি পুর নিগমের বিরুদ্ধেই বাধা হয়ে দাঁড়িয়েছে শিলিগুড়ি পুর নিগমের 46 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তৃণমূলেরই কাউন্সিলর দিলীপ বর্মন। আজ শিলিগুড়ি পুর নিগম কি করতে চলেছে, অর্থাৎ এই অবৈধ নির্মাণ ভেঙে তারপরে ফেরে শিলিগুড়ি পুর নিগম না দিলীপ বর্মনের বাধার মুখে পড়ে ফিরে যেতে হয় শিলিগুড়ি পুর নিগমকে, সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ি 46 নম্বর ওয়ার্ডে এবং এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছে শিলিগুড়ি 46 নম্বর ওয়ার্ডে এবং দেখার বিষয় রয়েছে যে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে, অর্থাৎ এখানে যারা কর্মীরা এসে পৌঁছেছে তাদের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়, তারা অবৈধ নির্মাণ ভেঙে ফিরে না অবৈধ নির্মাণ ভাঙতে এসে দিলীপ বর্মনের বাধার মুখে পড়ে ফিরে যায় তারা, সেই বিষয়টা কিন্তু দেখার রয়েছে। এই মুহূর্তে 46 নম্বর ওয়ার্ড থেকে লাইভটা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এবং আজ শিলিগুড়ি পুর নিগমের সিদ্ধান্ত কি হয় সেটাও কিন্তু দেখার বিষয় থাকছে। দিলীপ বর্মনের বাধার মুখে পড়ে ফিরে যায় শিলিগুড়ি পুর নিগম না জোরপূর্বক অবৈধ নির্মাণ ভাঙে শিলিগুড়ি পুর নিগম, সেই লাইভ আপডেট পেতে কিন্তু অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে খবর সময়তে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি। যদিও শিলিগুড়ি পুর নিগমের তৎপরতা দেখে কিন্তু মনে হচ্ছে আজ শিলিগুড়ি পুর নিগম কিন্তু এই অবৈধ নির্মাণ না ভেঙে কোনো মতোই ফিরবে না। তার কারণ ধীরে ধীরে জেসিবি থেকে শুরু করে গ্যাস কাটার যারা শ্রমিক রয়েছে তাদের সকলকে কিন্তু ধীরে ধীরে নিয়ে যাওয়া হচ্ছে এই যে অবৈধ নির্মাণটি দেখতে পাচ্ছেন সেই অবৈধ নির্মাণের দিকে। এদিকে সেই অবৈধ নির্মাণের ভেতরেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে কাউন্সিলর দিলীপ বর্মন। তিনি পরিষ্কার জানিয়েছেন যে যতক্ষণ তিনি এখানে দাঁড়িয়ে রয়েছেন ততক্ষণ এই অবৈধ নির্মাণ ভাঙতে দিবে না তিনি, এবং তিনি কিন্তু একগুচ্ছ অভিযোগ কিন্তু তুলে ধরেছেন শিলিগুড়ি পুর নিগমের বিরুদ্ধে। বিশেষ করে শহরের মেয়র এবং ডেপুটি মেয়রের বিরুদ্ধে কিন্তু একগুচ্ছ অভিযোগ তিনি তুলে ধরেছেন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এবং আজ শিলিগুড়ি পুর নিগম কি করতে চলেছে, অর্থাৎ দিলীপ বর্মন দাঁড়িয়ে থাকা সত্ত্বেও এই অবৈধ নির্মাণ ভাঙে না অবৈধ নির্মাণ না ভেঙেই ফিরে যেতে হয় দিলীপ বর্মনকে, সেই শিলিগুড়ি পুর নিগমকে দিলীপ বর্মনের বাধার মুখে পড়ে, সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। এবং সেই লাইভ আপডেটও আমরা তুলে ধরবো আপনাদের সামনে, সেজন্য দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।